নগরীর গুরুত্বপূর্ণ অর্থনৈতিক শিল্পাঞ্চল কালুরঘাটের কার্যক্রমকে আরও গতিশীল করতে নির্মিত চর রাঙামাটিয়া ও ওসমানিয়া পিসি গার্ডার ব্রিজ উদ্বোধন করেছেন Chattogram city mayor doctor Shahadat Hossain. গতকাল সোমবার নগরীর পাঁচ নং মহড়া ওয়ার্ডস্থ উদ্বোধন হওয়া সেতু ও সংযোগ সড়ক নির্মাণে ব্যয় হয়েছে সাড়ে ছয় কোটি টাকা। এ সময় মেয়র বলেন, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে এক বছরের উন্নয়ন কার্যক্রমের অন্যতম বড় সাফল্য হল ওই ওসমানিয়া গার্ডার ব্রিজের উদ্বোধন। বর্তমানে এ এলাকায় প্রায় একশো কোটি টাকার উন্নয়ন কাজ চলমান রয়েছে।
আমরা যতই নালা খাল পরিষ্কার করি না কেন, কিন্তু আমরা যদি সচেতন না হই, আমরা যদি প্লাস্টিক, পলিথিন, ককশিট, এই দিয়ে আপনি একটা সোফাটা দেখতে পাচ্ছেন, এরকম আমি রিক্সা গাড়িও দেখেছি যে এটা খালের মধ্যে পড়ে তারা ফেলে দিচ্ছে। তো তারা কিভাবে এগুলি খালের মধ্যে ফেলতে চায় আমি বুঝি না। তবে আমি জনগণকে এটাই বলবো যে এই শহরটাকে নিজের শহর ভাবতে হবে।
এই সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ এরশাদুল্লাহ, চসিকের প্রধান প্রকৌশলী আনিসুর রহমান, পাঁচ নং মোহরা ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মোহাম্মদ আজম, চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সহসভাপতি ইদ্রিস মিয়া, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সদস্য মোহাম্মদ ইয়াসিন, পাঁচ নং মোহরা ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এম ফিরোজ খান, মোহরা পাঁচ নং ওয়ার্ড বিএনপির সভাপতি ইকবাল রহমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক প্রমুখ। নিউজ ডেস্ক, Dainik Purbokone.